আসসালামু আলাইকুম। আজ 9 অক্টোবর। প্রথমে যদি dsex এর চার্টটা ওপেন করি, আমরা দেখতে পাচ্ছি টানা 4 দিনের মতো পতন অব্যাহত রয়েছে। এখানে একটা সাপোর্ট বক্স আঁকা আছে। আজকে সাপোর্ট বক্সের উপরে টাচ করে সাপোর্ট পাইনি, সো এখন সাপোর্ট বক্সের নিচে পর্যন্ত চলে আসতে পারে, সেটা হলো 5200 পর্যন্ত চলে আসতে পারে। আমরা যদি ভলিউমটা দেখি, ভলিউমটা গ্র্যাজুয়ালি ডিক্লাইন্ড। ভলিউমটা আগামী দিন সপ্তাহে থেকে যদি ভলিউমটা এখান থেকে আরো ডিক্লাইন হয়ে যায়, তাহলে এটা পুরোপুরি কারেকশনটা শেষ করে ফেলবে, 5200 লেভেল পর্যন্ত টাচ করে ঘুরে যেতে পারে। আমরা আপাতত কোনো কিছু প্রেডিকশনে যাচ্ছি না, আমরা কারেকশনটা অবজার্ভ করব এবং দেখব কোনো দিন ট্রেন্ড রিভার্সাল টাইপের কোনো ক্যান্ডেল আসে কিনা। তাহলে আমরা সেই সময় অনেকগুলা শেয়ারেই একসাথে এন্ট্রি নেওয়ার মতো সুযোগ পাবো। আজকে যদি টপ গেইনার লিস্ট দেখি, রহিমা ফুড খুব ভালো করেছে, ভলিউমটা অ্যাবনর্মাল হয়ে গেছে, কিন্তু ফ্লোটা খুব উপর দিকে রয়েছে, সুন্দর একটা আপসুইং হয়েছে। ডোমিনাজের মধ্যে আজকে সুন্দর রিফ্লেকশন ছিল, প্রিভিয়াস টপটা টপ করতে পারে কিনা সেটা দেখার বিষয়। আজকে ভলিউমটা অনেক বৃদ্ধি পেয়েছে। এই সামনের দিনগুলোতে ভলিউম যদি অব্যাহত না থাকে তাহলে এখান থেকে কারেকশনে চলে আসার সম্ভাবনাটাই বেশি দেখছি। এরপর আপনার আজকে একমি পেস্টিসাইডের মধ্যে একটা বুলিশ ক্যান্ডেল দেখা গিয়েছে, ভলিউমটাও বৃদ্ধি পেয়েছে, ট্রেন্ড লাইনের উপরে রয়েছে, এখান থেকে খুব বেশি ভালো করবে এতটুকু এক্সপেক্টেড না। SEMLM আজকে কিছু মিউচুয়াল ফান্ড ভালো করছে, এর মধ্যে SELLM C mutual fund একটা ভালোই করেছে, কিন্তু প্রিভিয়াস টপের জায়গাটা থেকে রেসিস্টেন্স পাচ্ছে। এই জায়গাটা সাকসেসফুলি ব্রেকআউট দিতে পারে কিনা দেখার বিষয়। আজকে মুভিং এভারেজ 920কে ক্রস করেছে, এখান থেকে হয়তো বুলিশ কিছু দেখা যেতেও পারে যদি আগামীকাল ভলিউমটা এভাবে করে গেইন করতে পারে। আগামী রবি সোম যদি মিউচুয়াল ফান্ড ভালো করে তাহলে আজকে যারা মিউচুয়াল ফান্ড এন্ট্রি নিয়েছেন বা গতকালকে যারা এন্ট্রি নিয়েছেন তারা ভালো একটা প্রফিটের জায়গায় থাকবেন। আজকে মিউচুয়াল ফান্ডগুলো ভালো করেছে, ফিনিক্স ফাইন্যান্স অতটা ভালো করেনি, মিরাকেল ইন্ডাস্ট্রির মধ্যেও বুলিশ ক্যান্ডেল দিয়েছে, কিন্তু সিচুয়েশন খুব একটা ভালো বলবো না। মিডল্যান্ড ব্যাংকের মধ্যেও গতকালকে ভালো রিফ্লেকশন এসছে, ভলিউমটা একটু বেশি হয়ে গেছে, ভলিউমটা যদি এখান থেকে বৃদ্ধি পেতে থাকে প্রিভিয়াস টপটা পর্যন্ত হয়তো যেতে পারে। আর এখানে একটা ভ্যাকুয়াম আছে, উপরে ভ্যাকুয়ামটা ফুলফিল করতে যেতে পারে। ইন্ট্রাকের মধ্যে আজকে পজিটিভ রিফ্লেকশন ছিল, ওটা প্রায় 50% কারেকশন শেষ করেছে। 29 টাকা 58 টাকা 29 টাকা 80 পয়সা 60 পয়সা হাইয়েস্ট করার পরে সে কিন্তু 50% রিট্রেসমেন্ট করে সেখান থেকে রিভার্সাল দিয়ে এখন 78.6 পয়েন্ট পর্যন্ত এসছে। প্রিভিয়াস টপটা পর্যন্ত দেখা যেতেই পারে এটা। গোল্ডেন জুবিলি মিউচুয়াল ফান্ডও আজকে অনেক ভালো করার চেষ্টা করেছে, কিন্তু ক্যান্ডেলের উপর উইক চলে এসছে। এটা আপ ট্রেন্ডে শুরু হয়েছে বলা যাবে না, কিন্তু এন্ট্রি যদি গতকালকে নিয়ে থাকেন কেউ, তাহলে আজকে প্রফিটের জায়গায় থাকাটাই প্রফিটের জায়গায় আছেন। আগামীকাল ম্যাচুর ডেটে হয়তো খুব বেশি প্রফিট না হলেও ছোটোখাটো একটু প্রফিটের জায়গায় থাকবেন আপনি। রিলায়েন্সে এর মধ্যে গতকালকে রিফ্লেকশনটা খারাপ এসেছিল, আজকে একই জায়গা থেকে আবার পুল ব্যাক করেছে, ভলিউমটাও গেইন করতে পেরেছে। এটা হয়তো আরও 1-1.5 টাকা উপরে যেতে পারার মতো সক্ষমতা অর্জন করতে পেরেছে। পিএনকিউ এর মধ্যে কালকের রিফ্লেকশনের বিপরীতে একটা বুলিশ ক্যান্ডেল ক্রিয়েট করেছে, জায়গাটা ভালো, পছন্দ হয়েছে। এটাও হয়তো নেক্সট দিন যদি ইন্ডেক্স ভালো না করে দুই একদিনের মধ্যে এটাও হয়তো একটা উত্তোলন দেখাবে। ফার্স্ট প্রাইম মিউচুয়াল ফান্ডে গতকালকে বাউন্স ব্যাক ক্যান্ডেল ছিল, আজকে রিফ্লেকশন মোটামুটি ভালো এসছে, পজিটিভ রয়েছে, ভলিউমটাও পেয়েছে। এশিয়াটিক লাইফের মধ্যে ইন্ডেক্স বিপরীতমুখী আচরণ, ট্রেন লাইনটা আঁকা ছিল, ট্রেন লাইনের মিডল লাইন থেকে এসে সাপোর্ট পাওয়ার চেষ্টা করছে। এটা যদি এখানে ভালো করতে চাই তাহলে ভলিউমটা অবশ্যই গ্র্যাজুয়ালি বৃদ্ধি পেতে হবে। সোনালী পেপারের মধ্যে আজকে গত দুই দিন কারেকশনের পর আজকে একটা বিপরীতমুখী পুল ব্যাক করার চেষ্টা করেছে, সুইংয়ে টপে আছে বলবো, এটা ভলিউম পাচ্ছে। এখান থেকে হয়তো ইন্ডেক্স যদি ভালো না করে 2-4 দিন, এটা হয়তো ইন্ডেক্স বিপরীতে গিয়ে ভালো করতে পারে, সুযোগ রয়েছে। সেই কেপিএম এমবিবিএল এর মধ্যেও মুভিং এভারেজ 20 থেকে বাধা পাচ্ছে, সিচুয়েশন খুব একটা ভালো না, রেজিস্ট্যান্সের মধ্যে রয়েছে। সিমট্যাক্সের মধ্যে আজকে পজিটিভনেস রয়েছে, গতকালকে কাছাকাছি ভলিউম করতে না পারলেও ভলিউমটা পজিটিভই ছিল, প্রাইসটা উপরের দিকে গেছে। অন্য ফ্যাব্রিকের মধ্যে গতকালকে ভালো ছিল, আজকে গ্রিন ক্যান্ডেল করতে পারলেও খুব একটা স্ট্রং গ্রিন ক্যান্ডেল আসতে পারেনি। পেনিনসুলা প্রাইসটা আপ হয়েছে, ক্যান্ডেলস্টিক প্যাটার্ন খুব একটা ভালো না। আজকে আমরা যদি কোনো কিছু ট্রেন্ড রিভার্সাল খুঁজতে চাই, কোনো ট্রেডের ট্রেন্ড রিভার্সাল হয়েছে কিনা, সেই তালিকায় প্রথমে ফার্স্ট জনতা মিউচুয়াল ফান্ড ডজি ক্যান্ডেলই করছে সুইংয়ের নিচে এসে। এবি ব্যাংকের মধ্যেও ব্রেকআউটটা দেওয়ার পর এখন রিটেস্ট করা হচ্ছে বলে মনে হচ্ছে। ভলিউমটা যদি আগামীকালকে ভালো করে এবি ব্যাংকটার উপর দেখতে পারেন। আফতাব অটো ডজি টাইপের ক্যান্ডেল করে উপরের দিকে যাওয়ার চেষ্টা করছে, ভলিউমটা খুব বেশি ভালো করছে না, ভলিউমটা ভালো করলে ও ভালো করতে পারবে। আনলিমা ইয়ার্ন পতনটা রোধ হয়েছে বলে মনে হচ্ছে, সুইং এর নিচেই আছে এখন পর্যন্ত। অ্যাপোলো ইস্পাতের মধ্যে ডজি টাইপের ক্যান্ডেল এসছে, বেল ইজিকো সেম, বার্জারের মধ্যেও সেম ডজি টাইপের ক্যান্ডেল আসছে। বিএসআরএম স্টিলও সুইং এর নিচেই আছে, কারেকশন আর এখান থেকে খুব বেশি হবে বলে মনে হচ্ছে না। এখান থেকে হয়তো এই উপরের রেজিস্ট্যান্সটা ভাঙতে বলে বিএসআরএম এর মধ্যে একটা আপডেট দেখা যেতে পারে।
সিভিপিএল আজকে ডজি ক্যান্ডেল করেছে, সুইংটা টপে চলে এসছে, ভলিউমটা ডিক্লাইন হয়ে যাচ্ছে, এখান থেকে আর উপরে সুইংটা যাবে কিনা বলা যাচ্ছে না। জিএসিএল এর মধ্যে আজকে ক্যান্ডেলের উপর উইক চলে আসছে, ডজি টাইপের ক্যান্ডেল এসছে। এনবিএলও গত দুদিন কারেকশনের পরে, তিন দিন কারেকশনের পরে আজকে বাউন্স ব্যাক করার চেষ্টা করছে। পদ্মা অয়েলের মতো বাউন্স ব্যাক টাইপের ক্যান্ডেল আছে। প্রাইম ব্যাংকও সেম ট্রেন্ড লাইনটা ব্রেকডাউন দিয়ে ফেলেছে যদিও, কিন্তু ট্রেন্ড লাইনের নিচে থেকেই গ্রিন টাইপের ক্যান্ডেল আসছে এখনই, এটার দিকে নজর রাখা যেতে পারে। পিডিএল এর মধ্যে গত 3 দিন কারেকশনের পর বাউন্স ব্যাক টাইপের ক্যান্ডেল এসছে। আসলে মার্কেট যদি ভালো না করে, ডিসেক্সেটে যদি আমরা দেখি আবার মার্কেট যদি আসলে ইন্ডেক্সের সাথে বেশিটা ভাগ শেয়ারই রিফ্লেক্টেড হয়, এখন ইন্ডেক্সের অবস্থা আসলে ভালো না, ভালো না বলতে ইন্ডেক্সটা কারেকশন হচ্ছে। ইন্ডেক্সটা এখন কবে নাগাদ বাউন্স ব্যাক করে ভলিউম সহকারে একটা পুল ব্যাক দেয় কিনা আর তার জন্য অপেক্ষা করতে হবে। আজকে ভিডিওটা এখানে share করছি, শেষ করছি। আপনারা আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, share করবেন। আর আপনাদের পছন্দের কোনো share সম্পর্কে জানতে চাইলে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। কমেন্ট বক্সে না জানালেও আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আজ 9 অক্টোবর। প্রথমে যদি